কথা ধারাবাহিকের আজকের পর্বে তোমরা এখানে দেখতে পাবে কথা আর অগ্নি কিন্তু মাই মমস ক্যাফেতে এখানে নতুন একটা বিজনেসের চিন্তাভাবনা করছে স্পন্সরশিপের জন্য। পরদিন এখানে অগ্নি স্নানে ঢুকলে সেখানে বাথরুমের জল না থাকায় অগ্নি কিন্তু চোখে মুখে সাবান নিয়েই বাইরে এসে আওয়াজ করতে থাকে। তখন কথা এসে পড়ে এবং কথার গায়ের উপর কিন্তু অগ্নি এখানে পড়ে যায়। আর তারপর কথা শাড়ির আঁচল দিয়ে অগ্নি নিজের মুখটা মুছে নেয়। এরপর কিন্তু সে কথাকে বলে, তুই ইচ্ছে করেই বাথরুমের জলটা বন্ধ করে রেখেছিস, আমি কি বুঝতে পারি না? আর তারপর মাই মমস ক্যাফেতে তারা এখানে গিয়ে অগ্নি দেখে যে সকল কিছুতেই কথা এটা ওটা বারণ করে রেখেছে, যেটা শুনে এখানে অগ্নির মন কিন্তু ভীষণ রাগে ফেঁপে ওঠে। আর তারপর তারা দুজন মিলে এখানে ঝগড়া শুরু করতে থাকে। আর ওইদিকে জুনিরা সকলের সঙ্গে মিলে প্ল্যান করতে থাকে যে ওদের জন্য আমাদের নিশ্চয়ই কিছু করতে হবে, ওদের এই সম্পর্কটাকে অন্য লেভেলে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকেই চেষ্টা করতে হবে।